আজকের এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের ভাবি মিসেস তানিয়া রব ভাবি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের স্বাধীনতার পতাকা উত্তোলক, রামগতির তথা বাংলাদেশের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আসম আব্দুর রব ভাই। উদ্বোধক হিসাবেও আজকে উপস্থিত আছেন Ramgoti কমলনগরের নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল্লাহ আল মামুন সাহেব। ভবিষ্যতে যেমন আমাদের রব ভাইয়ের ছেলে বলছে যে এই পঞ্চাশ বছর পূর্তির দিনে সে একশো বছর পূর্তির জন্য অপেক্ষা করছেন, আমার বিশ্বাস আমরা আগামী দিনে যাতে আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী আছে তারা তাদের লেখাপড়ার মাধ্যমে মান উন্নয়ন করে তারা সমাজে প্রতিষ্ঠিত হবে। সালাউদ্দিন দোলন সাহেব যে সার গর্ব অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছে, এটা আমাদের ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হয়েছে এবং তারা এটা ফলো করবে। সম্মানিত উপস্থিতি, এই বিদায়ের মুহূর্তে একটু সুযোগ নিতে চাই, সেটা হলো আজকে আপনারা জানেন সবাই, সামনে আমাদের রামগতি উপজেলা পরিষদের নির্বাচন হবে। এই নির্বাচনে আমরা তিনজন প্রার্থী আছি এবং তিনজনই আজকে এখানে কিন্তু উপস্থিত। আমি আব্দুল ওয়াহেদ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, রোকেয়া আজাদ ভাবি চেয়ারম্যান পদপ্রার্থী, শরাফুদ্দিন আজাদ সোহেল সাহেব চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা যারা এই এলাকার মানুষ এবং সকলের কাছে আমি ব্যক্তিগতভাবে আজকের উপস্থিতির কাছে আমি দোয়া চাই এবং আজকে এখানে সকলেই কিন্তু সচেতন মানুষ। আগামী দিনে আমাদের তিনজনের মধ্যে আপনার সঠিকভাবে সচেতনভাবে আপনাদের জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য আপনাদের কাছে আমি এটুকু দাবি জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা এই ধরনের একটি মনোরম পরিবেশে, এই উৎসব মুখর পরিবেশে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে যাচ্ছেন এবং আমরা এটুকুই মনে করছি এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সমাপ্ত হবে। আমি আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি এই বাংলাদেশে তার দীর্ঘদিনের শ্রম ঘাম এবং রাজনৈতিক জীবনে উনি অনেক কষ্ট করেছেন, আবার উনি সফলতা অর্জন করেছেন। আজকে রব্বাই অসুস্থ, এটা আপনারা জানেন। আমি রব্বাইয়ের রোগ মুক্তি কামনা করছি, আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন।